এবারে সিঁদুর দান আমি কয়ে দিতেছি কিভাবে করতে হবে।
আমি কই? আমি তো জানি। গোপাল একটা কাজ কর, সিঁদুর দিয়ে কাপড় খান মাথার উপর দিয়ে টেনে দে। ও কুসুম যাও।
ওরে কে আছিস, লজ্জা বস্ত্রটা নিয়ে আয় না।
দাও বাবা, এবার সিঁদুরটা পরিয়ে দাও।
যাক বাবা, ভালো ভালো বেটা হয়ে গেল।
হ্যাঁ হলো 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 বিয়ে।
আমি কিন্তু সত্য মানলাম, এবার আপনিও সত্য মেনে লক্ষ্মী ছেলে ওই ঘরে তাকবেন, আর যদি না তাকেন।
না না থাকবো থাকবো, আমি থাকবো।
নাও মা, এবার স্বামীকে পেন নাম করো।
হ্যাঁ, এই বাবা উঠে দাঁড়া দেখি।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া গোপাল, উঠে দাঁড়া। পার্বতী, গোপালকে পেন নাম করো।
হ্যাঁ, পেন নাম করো মা, পেন নাম করো, পেন নাম কর, পেন নাম কর মা, পেন নাম কর।
পেন নাম করো মা, পেন নাম
হ্যাঁ মা, হ্যাঁ মা, পেন নাম কর, পেন নাম কর।
এত ডং করে তো বিয়েটা করলি, আর এখন পেন নাম করতে পালা গাইছিস কেন?
গোপালকে প্রণাম করব আমি? কখনো নেই, আমি ওর মুন্ড চিবিয়ে খাবো।
ও মা গো,
পার্বতী রে, পার্বতী,
এমন করিস নে মা, তুই নতুন বউ, নতুন বউকে এমন করতে নেই।
কে নতুন বউ?
এ কি রে বাবা, এরকম হেরে গলায়?
আমি পার্বতী নই, আমি অন্য কেউ। পার্বতীর শরীরে বাসা বেঁধেছি আমি। পার্বতী পালিয়ে শ্মশানে গেছিল, আমি ওই শ্মশানের গাছে থাকি। আমি দৈত্য। পার্বতী ওই গাছের তলে যেতে আমি ওকে বশ করেছি। ও এখন আমার বশ। আমি যা বলবো ও এখন তাই করবে। ওই গোপাল আমার শ্বশুর, আমি শোধ নিতে এসেছি।
ও ওরে বাবা রে, আপনি এমনটা করলেন কেন?
আমার গোপালের উপর আপনার এত রাগ কেন?
কি রে গোপাল, তুই কইবি না আমি কইব? মজা করিস রে পার্বতী, আমার কিন্তু এক মুহূর্ত ভালো লাগছে না। মজা বেশ, তবে আমি বলি। আমি বেল গাছে থাকতাম গায়ে। একদিন গোপাল আমরা অপমান করলো, মনে নেই তোর? আমি তোর অপমান কি করে করলাম? আমি তো তোমার চোখেই দেখিনি, আমি তোমার কি করে অপমান করব? শুধু জানতাম বেল গাছে কেউ আছে। তোর ওই বন্ধুদের নিয়ে তুই এক রাতে গায়ের গাছতলায় গিয়েছিলি, ওরা যেতে চাইনি, আমায় ভয় পেয়েছিল। তুই সাহস দিয়েছিলি, মনে নেই? গোপাল, এই গোপাল, তুই কোথায়? গোপাল, এই গোপাল।
ও মানিক দাদা, গোপাল এসে তো?
নিশ্চয়ই আসবে, ও কইছিল আগে আসবে।
এখানে কেন ডাকলো আমাদের? এখানে আসতে যে আমাদের ভয় লাগে। ও গোপাল দাদা,
তোরা না বড্ড
ওই তো গোপাল দাদা।
গোপাল, তুই গাছের নিচে আছিস কেন? কিসের অসুবিধে? এই গাছে কে তাকে শুনিস নে? ভয়ঙ্কর দৈত্য, সেই জন্যই তো এখানে এইছি। জানি তোরা আসতে দেরি করবি, ভেবেছিলাম ততক্ষণ তার সঙ্গে গপ্প করি হয়তো সময় কাটবে। কি যাতা কইতেছিস? তোর পরাণে কি একটু ভয়টা নেই? আরে দূর বোকা, ভয় করলেই ভয় মাথায় চাপে, জ্যান্ত মানুষরে ভয় পাই না, আর দৈত্য তারে ভয় পাবো কেন? ভয় পাওয়ার ছেলেই গোপাল নয়। কি রে, তোদের মনে নেই? ওদিকে কি দেখতেছিস?
হ্যাঁ মনে আছে, মনে আছে।
এ কি গো, এত বড় দৈত্য এভাবে কাঁদে নাকি? হুম।
সেদিন থেকে কেউ মোটে আমায় দাম দেয়নি গো। হাতি পাতি গুলো আমায় উড়িয়ে দেয়। আগে যারা দেখে আমার মাথা টোকাতো, তারা এখন মুখের উপর ধোয়া ছাড়ে। আমি নালিশ চালালাম সালিশি সবাই, কিন্তু সকলে মিলে আমায় বেলগাছ চারা করলো, বললো আপনি চলে যান, যেদিন গোপাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে সেদিন আপনি ফিরে আসবেন, নয়তো কোনোদিনও না। চলে যেতে হলো আমাকে গা ছেড়ে, শ্মশানের গাছ ছেড়ে, ওই গোপালের জন্য। আগেই শোধ নিতাম, কিন্তু অপমানিত হয়ে আমার শক্তি ক্ষয় হয়ে গেছিল। তাই এতদিন আমি গোপালরে কিছু কইনে, কিন্তু শ্মশানে সুন্দর জল আবার আমার শক্তি ফিরে এসেছে। তখন থেকেই ভাবছিলাম কি করে শোধ নি, পেয়ে গেলাম। যখনই আমি গোপালের বউরে ওখানে দেখলাম, ভাবলাম এটাই রাস্তা গোপালকে জব্দ করার। আমি গোপালের আর গোপালের সঙ্গে যারা যারা আছে তাদের জীবন বাজা বাজা করব। ব্যাস, টেনে নিলাম গোপালের বউকে গাছতলায় আর চেপে
গাড়ে।
আমার ছেলেটার কি হলো? ও গোপাল, কেন এমন করেছিলি?
চুপ করো তো, এই সব মিছে কথা, আমি এই একটা কথাও বিশ্বাস করি নে।
বৌমা, তুমি সব কি কথা কইতেছো বৌমা? তুমি ওনাকে বিশ্বাস করতেছো না?
ওনাকে? ওনাকে কাকে বলছেন বাবা? এই পাপতি রে?
আহা, ও তো আর পাপতির কথা নয়।
ও পাপতি, আর সেটা আমি পেরমানো করে দেব।
কুসুম চুপ করো না।
চুপ করুন আপনি।
ও বাবা রে।
এই, তোরা তো ওর সাথে ছিলিস। এই গোপাল আর পাপতি কতক্ষণ একসঙ্গে ছিল? ওদের মাঝে কি কোনো কথা হয়েছিল? তোরা কি কিছু জানিস?
ও পথে আসার সময় ওরা দুজনে মিলে তো পাশাপাশি ছিল, যখন আসছিল তখন যদি কথা হয়ে থাকে।
আমার কাছে পরিষ্কার, এ হলো দুজনের মিলিত বুদ্ধি আমাদের জব্দ করার জন্যে, যে বে তো দিয়ে দেবে জোর করে, তা ঘর যাতে করতে না হয় তাই জন্যই পাপতি এরকম করতেছে। কি গো?
না গো না।
পেরমান পেরে তো। এবার শুনি, এই মিছে কথা বলার বুদ্ধিখানা কার? এই গোপালের না পাপতির?
খবরদার, আমাকে মৃত্যু কইবি নে।
আমারও তাই মনে হয়, এইরকম বুদ্ধি ওদেরই পেটে পেটে হতে পারে।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।